জাতীয় সংসদের সদস্য যারা, তারা শুধুমাত্র এলাকার উন্নয়ন করবে, এটা তাদের এই দায়িত্ব না। তাদের মূল দায়িত্ব হলো আইনসভায় প্রতিনিধিত্ব করা। আইনসভায় প্রতিনিধিত্ব করার অর্থ হলো বাংলাদেশের আইন, বাংলাদেশের বিধিমালা, নীতি কি হবে এগুলা প্রস্তুত করবে জাতীয় সংসদ থেকে। আমরা মনে করি বাংলাদেশে যে দুর্বৃত্তায়নের রাজনীতির চর্চা দীর্ঘদিন ধরে চালু হয়েছে, এটা বন্ধ করতে হলে বাংলাদেশের গোটা রাজনৈতিক পরিস্থিতিকে আমূল পরিবর্তন আনতে হবে। সে আমূল পরিবর্তনের প্রাথমিক ধারা আমরা মনে করি জুলাই জাতীয় সনদকে মানে বাস্তবায়ন করে আগামী জাতীয় নির্বাচনের সাথে হাবুট জয়যুক্ত করে জুলাই জাতীয় সনদ যদি বাস্তবায়ন হয়, আমরা মনে করি দুর্বৃত্তায়নের এই রাজনীতির চর্চা কিছুটা হলেও কমবে। এজন্য আগামী নির্বাচনে সকল ভোটারদের প্রতি আমাদের আহ্বান যে আপনারা মার্কার ব্যালটের সাথে হাবুটকে জয়যুক্ত করবেন। ইনশাল্লাহ হাবুট জয়যুক্ত হলে ইনসাফের বাংলাদেশের পথে বাংলাদেশ উঠবে। দুর্নীতি, অপশাসন এবং অপ মানে ক্ষমতাকে ক্ষমতার অপব্যবহারের যে রাজনৈতিক কালচার, এটা বন্ধ হবে। তা আমরা ইনশাল্লাহ এই কাজটা করতে পারবো যদি আমরা রাষ্ট্রের সরকার গঠন করার সুযোগ পাই। ভৈরবকে নিয়ে আমার আলাদা পরিকল্পনা আছে। আমরা জানেন যে ভৈরবের শিক্ষা স্বাস্থ্য খাত, এটা ভৈরব এবং কুলিয়ারচর দুইটা জায়গাতেই শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাত খুবই দুর্বল।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এখানে শিক্ষার যে সুন্দর পরিবেশ থাকা দরকার, শিক্ষার যে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষার উন্নয়নে যে অবকাঠামো এবং শিক্ষকদের যে পরিমাণ আত্মনিয়োগ এবং ছাত্র গঠনের পিছনে যে সময়দানের বিষয়, এটা আসলে অভাব আছে। ঠিক একই অবস্থায় স্বাস্থ্য খাতে দুই উপজেলায় দুইটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে। এই স্বাস্থ্য কমপ্লেক্সগুলি আসলে পর্যাপ্ত না। এখানে ডাক্তারের অপ্রতুলতা, পাশাপাশি মেডিসিন ঔষধেরও অপর্যাপ্ততা, নামমাত্র কিছু ওষুধ আছে। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, প্রতিটা স্বাস্থ্য স্বাস্থ্য কমপ্লেক্সকে আধুনিক আধুনিকায়ন এবং আধুনিক যন্ত্রপাতি, এখানে উন্নত যন্ত্রপাতি আমরা এখানে সাপ্লাই করব, নিয়ে আসব এবং ডাক্তারদেরকে আরও সেবাদানের মানসিকতা তৈরি করব। সর্বোপরি আমরা মনে করি শিক্ষা এবং স্বাস্থ্য খাত সহ সব কিছুই যদি উন্নত করতে হয়, আধুনিক করতে হয়, তাহলে ভৈরবকে জেলা হিসাবে ঘোষণা দিতে হবে। কারণ একটা জেলা শহর হিসাবে জেলা শহরে এমনিতেই কিছু ফেসিলিটি পাওয়া যায়, একটা জেলা কেন্দ্রিক বড় হসপিটাল করা যায়, জেলা কেন্দ্রিক বড় জেলা স্কুল থাকে, জেলা কেন্দ্রিক অনেকগুলো অফিস আদালত থাকবে এবং মানুষের জনসমাগম অনেক বেশি থাকবে, যে কারণে এখানে গড়ে উঠবে আরও বেশি ব্যবসা বাণিজ্যের সুযোগ, আরও শিক্ষা খাতের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের সুযোগ এবং স্বাস্থ্য খাতেরও সুযোগ। এজন্য ভৈরবের দীর্ঘদিনের দাবি যে জেলা বাস্তবায়ন করা, আমাদের প্রধান এবং প্রথম টার্গেট থাকবে ভৈরবকে জেলায় উন্নীত করা। আমরা পঁয়ষট্টিতম জেলা হিসাবে সর্বপ্রথম ভৈরবকে জেলা ঘোষণা করব ইনশাআল্লাহ।